প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি যমুনা সেতুর পাথর ঘাটে। এই ঘাটে নিয়মিত নিলামের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। এখানে নিলামের মাধ্যমে মাছ বিক্রি চলে সূর্যোদয়ের পর থেকে দুই ঘন্টা ব্যাপী। এই ঘাটে সাধারণত নদীর মাছ ছাড়া আর অন্য কোনো মাছ পাওয়া যায় না। যখন শুকনা মৌসুম থাকে তখন এখানে শুধু ছোট ছোট মাছ যেমন চিংড়ি, বেলে, কাজুলি সহ অন্যান্য সকল প্রকার ছোট মাছ পাওয়া যায়।
চোদ্দশো দশ দশ টাকা দশ বিশ বিশ টাকা বিশ পঞ্চাশ বিশ টাকা পঞ্চাশ চোদ্দ বিশ পনেরোশো বিশ বিশ টাকা বিশ।
যখন ভরা বর্ষা তখন ছোট মাছ সহ এই ঘাটে বড় বড় মাছও পাওয়া যায়, যেমন বোয়াল, আইড়, বাগার সহ অন্যান্য সকল প্রকার বড় মাছ এই ঘাটে পাওয়া যায়। রাতভর জেলেরা মাছ ধরে আর ভোর হলে মাছ বিক্রির জন্য চলে আসে এই ঘাটে। কিছু সময় হাতে পেলে বসে থাকে না জেলেরা, তাই মাছ ধরার জন্য বড়শিতে টোপ দেওয়া হচ্ছে। এই টোপ দিয়ে বেলে মাছ ধরা হবে। পালাক্রমে মাছ বিক্রির পর্ব শেষ করে আবার জেলেরা চলে যায় গভীর নদীতে মাছ ধরার উদ্দেশ্যে।